আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে হাতে থাকা ফোন দিয়ে খুব সহজে একটি জিমেল খুলতে পারেন। জিমেল কতটা গুরুত্বপূর্ণ কম বেশি আমরা সকলেই জানি। আপনি ইউটিউব দেখা, চ্যানেল খোলা এবং কি প্লে স্টোর থেকে সফটওয়্যার নামানো আরও অনেক কাজে লাগে জিমেল। তো চলুন দেরি না করে শুরু করে দিই। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। সর্বপ্রথমে চলে যাবেন সেটিংয়ে, তারপর স্ক্রল করে একটু নিচে আসবেন। এই জায়গায় পেয়ে যাবেন অ্যাকাউন্ট অ্যান্ড ব্যাকআপ, এখানে ক্লিক করুন। তারপর দেখতে পাবেন ম্যানেজ অ্যাকাউন্ট, ক্লিক করুন। স্ক্রল করে নিচে চলে আসবেন, এখানে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করুন। তারপর দেখতে পাবেন গুগল, গুগলে ক্লিক করুন। তারপর আপনার ফোনে থাকা পাসওয়ার্ডটি চেতে পারে, দিয়ে দিবেন। একটু অপেক্ষা করবেন। মনে রাখবেন জিমেল খুবই গুরুত্বপূর্ণ, স্কিপ করবেন না। এখানে এরকম একটি ইন্টারফেস শো করবে। ক্রিয়েট অ্যাকাউন্টের উপরে ক্লিক করুন। তারপর ফর my professional use এখানে ক্লিক করুন। তারপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে উপরে আপনার নাম দিবেন, নিচে আপনার শিরোনাম দিবেন। দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। এখানে আপনি ডেট অফ the birthday দিবেন, মানে আপনার জন্ম তারিখ। প্রথম ঘরে কোন তারিখে জন্মগ্রহণ করেছেন ওই তারিখটি দিয়ে দিবেন। তারপর মাস দিয়ে দিবেন, তারপর সাল দিয়ে দিবেন, যে সালে জন্মগ্রহণ করেছেন। নিচে লিঙ্গ দিয়ে দিবেন, আপনি ছেলে না মেয়ে। তারপর নেক্সটে ক্লিক করুন। এখানে আপনি আপনার পছন্দ মতো একটি জিমেল দিয়ে দিবেন। আমি আমার মতো করে দিয়ে দিচ্ছি, আপনি আপনার মতো করে দিয়ে দিবেন। আরেকটি কথা মনে রাখবেন, জিমেল অনেক সময় না নিলে শেষে একটু পরিবর্তন করে দিবেন, তাহলে নিয়ে নেবে। তারপর নেক্সটে ক্লিক করুন। এই জায়গায় 8 সংখ্যার একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। আর সবসময় জিমেল পাসওয়ার্ড মনে রাখবেন। নেক্সটে ক্লিক করুন। পাসওয়ার্ড মনে না রাখলেও জিমেল ফিরে পাবেন, কিভাবে আমি বলে দিচ্ছি। তারপর নেক্সটে ক্লিক করুন। তারপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনি I এগ্রিতে ক্লিক করবেন। আপনার অ্যাকাউন্ট সম্পূর্ণ হয়ে গেছে। এখন শুধু নাম্বার অ্যাড করতে হবে। এখন আপনার ফোনে থাকা জিমেলে প্রবেশ করবেন। উপরে দেখতে পাবেন গুগল একটি আইকন আছে, আইকনে ক্লিক করুন। এখানে ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপরে ক্লিক করুন। একটু অপেক্ষা করুন। তারপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। নিচে পেয়ে যাবেন সিকিউরিটি অ্যান্ড সাইনিং, এখানে ক্লিক করুন। একটু স্ক্রল করে নিচে আসবেন। এখানে আপনি পেয়ে যাবেন recovery phone number, recovery Gmail এবং কি টু সেট আপ ভেরিফিকেশন। এগুলির ভিতরে যে কোনো একটি আপনি চালু করে রাখলে যে কোনো সময় আপনার জিমেলটি মনে রাখলেই ফরগেট পাসওয়ার্ড দিয়ে আপনার জিমেলে প্রবেশ করতে পারবেন এবং কি গুরুত্বপূর্ণ ডকুমেন্টগুলি আপনি সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যে কোনো সময় খুব সহজে একটি জিমেল খুলতে পারবেন। আর আপনি চাইলে এই জিমেল দিয়ে ইউটিউব চ্যানেলও খুলতে পারবেন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে একটি লাইক দিন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।